আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিতা মা এবং বোনেরা, আপনারা বাসায় নামাজ পড়েন, কিন্তু নামাজের নিয়ম কানুন সহি পদ্ধতি কি জানেন? আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, যারা নামাজ শেখার আগ্রহ প্রকাশ করছেন। আপনারা নামাজ পড়ার আগেই উজু করার পরপরই মনের ভিতরে নিয়ত হয়ে যাবে কোন ওয়াক্তের নামাজ আপনি পড়তে যাচ্ছেন। সেই ওয়াক্তের নামাজ ঠিক করার পরে আপনি যখন জায়নামাজের পাটিতে দাঁড়াবেন, তখনই আপনার মনে মনে নিয়ত হয়ে যাবে আপনি সুন্নাত দুই রাকাত পড়ছেন না চার রাকাত পড়ছেন না ফরজ নামাজ পড়ছেন। মনে করুন আপনি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করবেন, তাহলে আপনি জায়নামাজে দাঁড়িয়েই আপনার মনের ভিতরে নিয়ত হয়ে যাবে আমি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ পড়ছি। এরপরে আপনি তাকবীরে তাহারিমা হাত উঁচু করে হাত বাঁধতে হবে, আপনার হাতটি বুক বরাবর থাকবে। এরপরে আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, আপনার হাতটি বাঁধতে হবে বুকের উপরে, এক হাত আর এক হাতের উপরে, দুই হাত জোড়া সহকারে আপনার হাত বাঁধতে হবে। সব সানা পড়তে হবে, খুব সুন্দরভাবে সানাটি শিখে নেবেন, সহি করে নেবেন। সানা পড়তে হবে। সানা পড়ার পরে আপনার সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে। সূরা ফাতিহা শেষ হওয়ার পরে যে কোনো একটি ছোট সূরা মিলিয়ে পড়তে হবে। সূরা পড়ার পরে আপনাকে রুকুতে যেতে হবে। রুকুতে আপনার এই হাঁটুর মালায় যেমন তেমনভাবে স্পর্শ করলেই আপনার রুকু হয়ে যাবে এবং রুকুর যে তাসবিহ, তাসবিহটি পাঠ করতে হবে। একবার পাঠ করুন, তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, যত ইচ্ছা, তবে বেজোড় সংখ্যা হতে হবে। এই তাসবিহ পাঠ করার পরে আপনি উঠে দাঁড়াবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে রব্বানা লাকাল হামদ পড়বেন। এরপরে হামদান কাসিরান তয়্যিবান মুবারাকান ফিহ, এই যে সুন্দর দোয়াগুলো আছে এগুলো পাঠ করবেন। এরপরে সরাসরি আপনি দাঁড়ানো থেকে সিজদায় চলে যাবেন। সিজদায় যাওয়ার পরে আপনার দুই হাত এবং হাঁটুর যে মালা, এটা সম্পূর্ণ লাগানো থাকবে, জয়েন্ট থাকবে। তারপরে আপনার জড়সড় হয়ে আপনার হাত, হাঁটু সব কিছু মাটির সাথে লাগিয়ে দিয়ে আপনার সেখানে তাসবিহ পাঠ করতে হবে। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, এটা আপনি একবার, তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার পড়তে পারবেন। এরপরে আবার আপনার এক সিজদা থেকে উঠে বসতে হবে। সেই বসাতে সুন্দর একটি দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, এই দোয়াটি পাঠ করবেন। এরপরে আবার দ্বিতীয় সিজদায় আপনি যাবেন। দ্বিতীয় সিজদায়ও প্রথম সিজদার মতোই একই রকম আপনি তিন তাসবিহ, পাঁচ তাসবিহ, সাত তাসবিহ পাঠ করতে হবে, সুবহানা রব্বিয়াল আ'লা। এরপরে আবার আপনাকে উঠে দাঁড়াতে হবে। উঠে দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমান রহিম বলে সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে।
তারপরে যে কোনো একটি ছোট সূরা মিলাতে হবে। এরপরে আবার আপনার রুকুতে যেতে হবে, রুকু তাসবিহ পাঠ করতে হবে। তারপরে রুকু থেকে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে আপনার যে দোয়াটি আছে সেই দোয়াটি পাঠ করতে হবে। তারপরে রুকু থেকে উঠে দাঁড়িয়ে সোজা আপনাকে সিজদায় চলে যেতে হবে। সিজদায় যাওয়ার পরে সেখানে আপনার একবার, তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার তাসবিহ পাঠ করতে হবে। আবার এক সিজদা দিয়ে বসতে হবে, সেখানেও দোয়া আছে, দোয়াটি পাঠ করতে হবে। প্রথম সিজদা দিয়ে যেভাবে উঠে দোয়াটি পাঠ করেছিলেন, এরপরে আবার সিজদায় যেতে হবে। সিজদা দেওয়ার পরে দ্বিতীয় সিজদা দেওয়ার পরে আপনাকে উঠে বসতে হবে। উঠে বসে আপনাকে প্রথমে আত্তাহিয়াত পাঠ করতে হবে, এরপরে দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ শরীফের পরে দোয়াই মাসুরা পাঠ করতে হবে। যাদের আরবিতে অন্যান্য দোয়াগুলো মুখস্থ আছে তারা অন্যান্য দোয়াগুলো পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে আপনাকে ডান দিকে সালাম ফেরাতে হবে, এরপরে বাম দিকে সালাম ফেরাতে হবে। এই তো হয়ে গেল আপনাদের নামাজ। এইভাবে যদি আপনারা নামাজ আদায় করতে পারেন তাহলে আল্লাহ তাআলার কাছে আপনাদের নামাজ কবুল হবে বলে আমরা একশো পার্সেন্ট আশাবাদী।